প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বসার জায়গা। হয়তো আমি প্রশ্ন রাখলে এই জায়গাটির পিছনে যে কি কিছু স্মৃতি রয়েছে, অনেকেই এর সঠিক উত্তর দিতে পারবে না যে এটিতে কি ছিল। ঠিক এইরকমই চারটি বসার জায়গা ছিল, উপরে ছিল বিশাল ছাতা, যেটি স্টেনলেস স্টিল দ্বারা তৈরি হয়েছে। দর্শক, এটি হচ্ছে bhola র বাস টার্মিনাল এলাকার যে হেলিপ্যাড রয়েছে, সেটি হয়তো bhola র বর্তমান প্রজন্ম তারা এর ইতিহাস বা পূর্বের ঐতিহ্য তাদের সকলের কাছেই অজানা হলেও পূর্বে যারা রয়েছে তাদের কাছে কিন্তু অজানা নয়। এটি হচ্ছে bhola র উন্নয়নের রূপকার হিসাবে যিনি পরিচিত মরহুম নাজিউর রহমান মঞ্জু, যিনি হচ্ছে Bangladesh B J P chairman barrister Andalib Rahman পার্থর পিতা মরহুম নাজিউর রহমান মঞ্জু। তার হাতে গড়া এই বাস টার্মিনাল সহ এই হেলিপ্যাড মাঠটি। আসলে হেলিপ্যাড মাঠ বললেও এটিকে ভুল হবে, এটি ছিল একটি এই bhola র পর্যটকদের জন্য একটি দর্শনীয় স্থান, যেখানে প্রতিদিন সকাল বিকাল হাজার হাজার মানুষের উপস্থিতি ছিল। এখানে এসে মানুষজন একটু সময় কাটাতো। এটি হয়তো অনেকের কাছে আজকে অজানা। আমি আরেকটু যদি দেখানোর চেষ্টা করি, এই যে পানির ওপারে যে পাহাড়ের মতো ছোট্ট টিলাটি দেখা যাচ্ছে, এটিতে ছিল একটি দোলনা। আর এই দোলনায় যাওয়ার জন্য এখানে একটি কাঠের রঙিন ব্রিজ ছিল। এর পাশে আবার যেই পানি দেখা যাচ্ছে খালি জায়গাটি, এখানেও আরেকটি ব্রিজ ছিল। আর ওইখানে যে মাটির টিলাটি দেখা যাচ্ছে সেখানেও আরেকটি দোলনা ছিল। এখান থেকে মানুষ এইভাবে ব্রিজে গিয়ে ওই দোলনায় মানুষ যারা পরিবার পরিজন নিয়ে আসতো তারা সেভাবে একটু বিনোদন, একটু সময় কাটানোর জন্য তাদের বাচ্চাদেরকে সেই দোলনায় বসাতো। ওইখানে একটি দোলনা ছিল, সেখানে বসাতো। এমনকি এই যে মাঠটি রয়েছে, এই মাঠের চারপাশে চারো কর্নারে চারটি অনেক বড় স্টেনলেস স্টিল দ্বারা তৈরি চারটি ছাতা ছিল সেই সময়। আর এই যে পাশে লেকটি ছিল, এখানে বোট ছিল, এখানে মানুষ এই বোর্ডে স্পিড বোর্ডের মাধ্যমে এখানে বিনোদনের জন্য মানুষ স্পিড বোটে ঘোরাঘুরি করত। এই জায়গাটি আজকে দুঃখ এবং হতাশা নিয়ে বলতে হচ্ছে যে একে একে সবই বিলুপ্তির পথে। যে আমাদের bhola-র উন্নয়নের যে রূপকার, যিনি bhola-তে প্রথম সোডিয়াম লাইটের আলো দেখিয়েছেন bhola-বাসীকে, যিনি bhola-র জেলা পরিষদের যে বকপার, যে জায়গাটি আজকে সৌন্দর্য বর্ধন হয়েছে, একমাত্র নাজিউর রহমান মঞ্জু তিনি সেই জায়গাটির এই সৌন্দর্যের রূপরেখা তৈরি করেছে, যেটি পাশেই রয়েছে আবার জেলা পরিষদ, জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে যে কোর্ট মসজিদ রয়েছে, সেই কোর্ট মসজিদের পরে যে পুকুরটি রয়েছে সেটিকেও সৌন্দর্য মণ্ডিত করেছে। একে একে bhola-র যে এক কথায় বলতে গেলে যে যত উন্নয়নের দিক নির্দেশনা, দিক নির্দেশক হিসাবে তিনি সেইভাবে bhola-র মানুষকে দেখিয়েছেন। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একে একে তার সকল স্মৃতি বিজড়িত সব কিছু কিন্তু এখন বিলুপ্তির পথে। আজকে অনেকদিন পর আমি এই bhola-র বাস স্ট্যান্ড এই জায়গাটিতে এসেছি। আমি এখানে এসে এতই হতবাক হয়েছি যে যেই জায়গাটি এত সুন্দর ছিল, যেই জায়গাটিতে হাজার হাজার মানুষ প্রতিদিন দূর দূরান্ত থেকে এখানে এসে একটু বিনোদন নেওয়ার চেষ্টা করত। প্রতিটি বিশেষ করে bhola-র যে অভিভাবকরা রয়েছে তাদের ছেলে সন্তানদেরকে নিয়ে এখানে ঘুরতে আসতো। আর আজকে সেই জায়গাটি এক কথায় পরিত্যক্ত, এমনকি জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এখানে এখন দেখা যাচ্ছে যে গরু জবাই হয়, এখানে গরু জবাই হয়, গরুর মলমূত্র এখানে ফেলে রাখা হয়। আর কি বলবো, এখানে নেই কোনো দোলনা, নেই ছাতাগুলো পর্যন্ত নেই। এক কথায় এটি একটি পরিত্যক্ত জায়গা রয়ে গেছে। কিন্তু আমরা যদি আমাদের যে নাজিউর রহমান মঞ্জু, তার পরবর্তীতে যারা যে প্রজন্ম এসেছে, তারা যদি এই জায়গাটিকে একটু রক্ষণাবেক্ষণের মধ্য দিয়ে যদি এটি সংস্কার করে সেই স্মৃতিগুলো ধরে রাখতো, তাহলে হয়তোবা আজকে এগুলো bhola-র একটি দর্শনীয় স্থান হিসাবে সকলের কাছে পরিচিতি লাভ করত। আমি এই যে এখানে দেখতে পাচ্ছি যে আমার পাশে একজন মুরব্বী রয়েছে, তিনি হয়তো এখানকারই স্থানীয়। আমি যদি স্থানীয় হয়ে থাকে হয়তো তার কাছ থেকে আমি জানতে পারি। আপনি কি এখানকার স্থানীয়?
জি
আচ্ছা, এই যে এই জায়গাটি অতীতে কি ছিল আপনার কি জানা আছে এরকম কিছু?
জি জানা আছে যে
একটু যদি বলতেন যে কি ছিল এখানে।
এই জায়গায় নাজিউর রহমান মঞ্জু অনেক কিছু করছে। ওটার ভিতরে খুব সুন্দর ছিল, রং টং মানে বিভিন্ন বাসা বুড়া করে খুব সৌন্দর্য ছিল। এই জায়গায় চার কোনা চারটা ছাতা ছিল বড়, আবার ওই জায়গায় উপরে একটা ছাতা ছিল, সে জায়গায় সিঁড়ি দিয়া দোলনা আছিল, চারিপাশে ফুল গাছ আছিল। এই জায়গায় দোলনা আছিল, খেলনার জায়গা আছিল, মাঠ আছিল, ওই জায়গায় আছিল সিঁড়ি আছিল দুইটা দুই জায়গায় মানুষ যাইতো হয়তো, বিভিন্ন পদের মানুষ হয়তো। এটার ভিতরে মাছ থাকতো, খুব সৌন্দর্য, মানুষও দেখতো। তারপরে এগুলা দেশটারে মানে নষ্ট করে একদম সব ধ্বংস করে লইয়া গেছে। মানুষ সব বেচা কিনে লাইছে। এখন ওই ওইটার ভিতরে বাস টার্মিনাল হয়েছে, বাসে একদম সব ভাঙ্গা ছিঁড়ে সব একদম অন্যরকম করে লেছে যে। এখন এই জিনিসটা যদি আগের মতো আবার উন্নত হয় আমাকে তো ভালো লাগতো যে, কারণ আমরা দেখছি এবং আমাকে যে ছেলে মেয়ে দেখতে পারে, এটাই আমার কাছে অনুরোধ যে।
আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনার মতো একজন লোককে এখানে এই দুপুরের সময়টা এখানে পেয়েছি। আপনি আসলে যে বিষয়গুলো তুলে ধরেছেন এগুলি প্রত্যেকটাই সত্য ঘটনা এবং আমাদেরও কিছুটা স্মৃতি রয়েছে যে আপনি যে কথাটি বলেছেন যেটি আমারও মনে ছিল না যে ওইখানে স্লিপার ছিল।
জি, ওই জায়গায় সিলভার ছিল যে ওই খেজুর গাছের গোড়ায়, এখন খেজুর গাছ গাছ হইয়া এখন এনে ওই অন্য অন্য লোক থাকে, থাকে তারা গাছ টাছ করে টরে যে মানুষে খাইতে আছে, জিনিসটা মানে একদম শেষ তছনছ করে লেগেছে যে।
আবার আবার কি জায়গা দখল হয়ে গেছে অনেক।
জায়গায় দখল, অনেকে দখল করে খাইতে আছে যে।
দর্শক, আসলে এই কথাগুলো এখন মনে হচ্ছে একটি ইতিহাসের মতোই, এই কেননা আমরা আমাদের বর্তমান প্রজন্ম তারা হয়তো অনেকেই এই কথাগুলো শুনলে তাদের কাছে গল্পের মতো মনে হবে। এই আমরা চাচ্ছি যে এই জায়গাগুলো যদি একে একে আবার পূর্বের ন্যায় একটু সংস্কার হয়, একটু যদি সংস্কার হয় তাহলে হয়তোবা bhola তে তো তেমন কোনো বিনোদনের জায়গা নেই, হয়তো এই জায়গাটিকে যদি আবার সেভাবে পূর্বের ন্যায় সংস্কার করা যেত, হয়তোবা কিছু না হলেও নাজিউর রহমান মঞ্জু ওনার স্মৃতি হিসাবে এই পার্কটি সাধারণ মানুষের কাছে একটি পরিচিতি লাভ করতো। আচ্ছা ভাই, আপনারা কি এখানকার স্থানীয়?
জি।
আচ্ছা, এই এই জায়গাটিতে কি ছিল বা আপনাদের কি জানা আছে, বা এখানে কখনো কোনো পার্ক বা কোনো কিছু ছিল কিনা?
এটা পার্কই ছিল অনেক আগে, অনেক আগে, তাও মিনিমাম বিশ বছর। এই যে পার্ক ছিল, এটা এই যে সব পার্কের। আর তারপর আমরা এই অবস্থায় দেখতেছি।
কি কি ছিল একটু যদি বলতেন।
কি কি এই যে এই যে জায়গায় স্ক্রিন বোর্ড ছিল, তারপর ওই যে মা এই যে ইয়া ক্যাম্প ছিল ওই যে ইয়ার মাঝে, তারপর এই জায়গায় আরো ক্যাম্প ট্যাম্প ছিল বসার, তারপর এই এই আর কিছু না, সামথিং কিছু আর ভিউ।
খেলাচ্ছে ওইখানে দোলনা ছিল, কিছু স্লিপার ছিল, খেলাচ্ছে।
দোলনা, দোলনা আমি দেখি নাই।
আচ্ছা দর্শক, যারা এখানে পুরাতন রয়েছে, হয়তো আমি এ মাঠে কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু অনেকেরই এই বিষয়টি হয়তো অজানা নয়, অনেকের কাছে এটুকু জানা আছে যে এই জায়গাটিতে কি ছিল। কিন্তু আজকে একে একে আমরা দেখছি যে এক কথায় বিলুপ্তির পথে নাজিউর রহমান মঞ্জু ভাই আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, তার সেই স্মৃতিগুলো যদি bhola র যে বিশেষ করে পৌর প্রশাসন রয়েছে, এমনকি এলজিডি কিংবা যে সকল দপ্তরগুলো রয়েছে, তারা যদি এই জায়গাটিকে পুনরায় সংস্কারের মধ্য দিয়ে যদি পূর্বে যে অবস্থা ছিল সেটিকে আরও আধুনিকায়নের মধ্য দিয়ে এটিকে সেই পার্কেই রূপান্তরিত করতে পারত। পাশে রয়েছে যে বাস টার্মিনালটি, আমরাও দেখেছি তখন বাস টার্মিনাল দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসতো। আজকে এখানে এমন একটি অবস্থায় দাঁড়িয়েছে, সেই বাস টার্মিনালও জরাজীর্ণ হয়ে পড়েছে। মনে হচ্ছে যে সেই যিনি এই উন্নয়নের রূপকার, তার স্মৃতিগুলো ধ্বংস করার জন্যই মনে হচ্ছে কেউ না কেউ উঠে পড়ে লেগেছে। তা না হলে এগুলো কেন সংস্কার হবে না, কেন এগুলো নতুনের আদলে গড়ে তোলা হবে না, কিংবা যে অবস্থায় রয়েছে সে অবস্থায় সংস্কার না করে এগুলো এক কথায় পরিত্যক্ত অবস্থায় ঠেলে দিবে, এটি আসলে আমার কেন কারোরই হয়তো বা বোধগম্য হবে না। আমরা চাচ্ছি যে এই যেই স্মৃতিগুলো রয়েছে এই স্মৃতিগুলো পুনর্জাগরণ করে এগুলোকে আমাদের বর্তমান প্রজন্মে এবং আগামী প্রজন্মের কাছে তুলে ধরার জন্য ইতিহাস ঐতিহ্য হিসাবে এগুলোকে সংস্কারের মাধ্যমে আবার নতুন রূপে বাস্তবায়ন করবে, এই প্রত্যাশাই রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ স্কাই টিভি নিউজের সাথে থাকার জন্য।